সিলেট সুনামগঞ্জ সীমান্তে বিজিবির অভিযান, আটক বিপুল পরিমাণ অবৈধ পণ্য। সাজ্জাদ মাহমুদ মনির, ছাতক সুনামগঞ্জ প্রতিনিধি। সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবি কর্তৃক পরিচালিত বিশেষ অভিযানে নব্বই লক্ষ টাকার চোরাচালানি মালামাল আটক করা হয়েছে। চব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে গোপন সংবাদের ভিত্তিতে সিলেট ও সুনামগঞ্জ জেলার সীমান্তবর্তী এলাকা সংগ্রাম, বিছানাকান্দি, প্রতাপপুর, তামাবিল, কালাইরাগ, বাংলাবাজার ও সোনালীচেলা বিইউপি এলাকায় একযোগে অভিযান চালানো হয়। অভিযানে ভারত থেকে পাচারকৃত বিপুল পরিমাণ পণ্য সামগ্রী জব্দ করা হয়। এর মধ্যে রয়েছে ভারতীয় পেঁয়াজ, শাড়ি, স্কিন সানরাইজ ক্রিম, মেলনর cream, Pond's face wash, body spray, চিনি শীতের কম্বল, জিরা পান, চকলেট ও শনপাপড়ি। একই সঙ্গে বাংলাদেশ থেকে পাচারকালে রসুন, শিং মাছ এবং অবৈধভাবে বালু উত্তোলনের কাজে ব্যবহৃত নৌকাও আটক করা হয়। জব্দকৃত পণ্যের আনুমানিক বাজার মূল্য প্রায় নব্বই লক্ষ টাকা বলে জানানো হয়। এই বিষয়ে সিলেট ব্যাটালিয়নের অধিনায়ক বলেন, সীমান্তে নিরাপত্তা রক্ষা, চোরাচালান এবং মাদকদ্রব্য পাচার প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম, গোয়েন্দা তৎপরতা সর্বতোভাবে অব্যাহত রয়েছে। তিনি আরও জানান, জব্দকৃত মালামালগুলো বিধি মোতাবেক আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করা হবে।
channel A one, হৃদয়ের স্পন্দন।